নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি মীন রাশির জন্য নভেম্বর মাসের শেষ 15 দিনের পূর্ণাঙ্গ দিক নির্দেশনা। এই সময়কাল আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রকে প্রভাবিত করবে। কর্মজীবন, শিক্ষা, পরিবার, স্বাস্থ্য, বিদেশ যাত্রা, ভূমি লাভ এবং মানসিক স্থিতি। নভেম্বরে গ্রহের অবস্থান এবং তাদের গতিপথের কারণে মীন রাশির জীবনে নতুন ধারা এবং পরিবর্তনের ইঙ্গিত দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে অগ্রগতি, উচ্চশিক্ষা বা পরীক্ষার ক্ষেত্রে সাফল্য, স্বাস্থ্য সচেতনতা এবং পারিবারিক সম্পর্ক সব ক্ষেত্রেই শেষ 15 দিনে ধীর কিন্তু স্থির অগ্রগতি লক্ষ্য করা যাবে। এই ভিডিওতে আমরা প্রতিটি ক্ষেত্রের উপরে বিস্তারিত আলোচনা করব, যাতে আপনি নভেম্বর মাসের শেষার্ধে আপনার পরিকল্পনা অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হন। তো প্রথমত কর্মজীবন পর্যালোচনা করব। মীন রাশির কর্মজীবনের ক্ষেত্রে নভেম্বর মাসের শেষ 15 দিন উন্নতি ও স্থিতিশীলতার দিকে ধাবিত হবে। কর্মজীবনের অধিপতি বৃহস্পতির পঞ্চম ঘরে অবস্থান করার কারণে আপনার কর্মক্ষেত্রে গতি, সৃজনশীল উদ্যোগ এবং সম্মান বৃদ্ধি পেতে সাহায্য করবে। এই সময় পুরনো প্রকল্প, কাজ এবং ব্যবসায়িক কার্যক্রমে আগের তুলনায় উন্নতি সম্ভব। নতুন পরীক্ষা নিরীক্ষা বা ঝুঁকিপূর্ণ উদ্যোগ নেওয়া এই সময় বিশেষভাবে উপযুক্ত নয়। চাকরিজীবীদের জন্য নভেম্বরের শেষার্ধে স্থিরতা ও ধৈর্য অগ্রগতির মূল চাবিকাঠি। আপনার বস বা উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক বজায় রাখলে সম্মান এবং পরিচিতি বৃদ্ধি পাবে। বিশেষ করে মহিলা বস থাকলে তাদের সঙ্গে আন্তরিক এবং শ্রদ্ধাশীল আচরণ করা প্রয়োজন। সহকর্মীদের সঙ্গে বিরোধ এড়ানো জরুরি, কারণ ছোটখাটো মতবিরোধ কাজের পরিবেশকে অস্থির করতে পারে। ব্যবসায়িক দিক থেকে পুরনো প্রকল্প বা চলমান উদ্যোগে ফলাফল ইতিবাচক হতে পারে। তবে নতুন প্রকল্প শুরু করার আগে সতর্কভাবে বাজার এবং পরিস্থিতি যাচাই করা গুরুত্বপূর্ণ। কর্মজীবনে অগ্রগতি ধীর হলেও স্থিরভাবে হবে। এই সময় মধ্যম স্তরের পদোন্নতি বা স্বীকৃতি পাওয়া সম্ভব। শেষ 15 দিনে আপনার প্রচেষ্টা, ধারাবাহিকতা এবং পরিকল্পনা খুব গুরুত্বপূর্ণ। বৃহস্পতির দিক নির্দেশনার কারণে যদি আপনি আপনার পরিকল্পিত কর্মসূচি মেনে চলেন, তবে ধীর অগ্রগতিও ফলপ্রসূ হবে। তবে অসাবধানতা বা অযথা ঝুঁকি গ্রহণ করলে অগ্রগতি ব্যাহত হতে পারে। নভেম্বরের শেষার্ধে মীন রাশির কর্মজীবন স্থির অগ্রগতি, পুরনো প্রকল্পে সাফল্য এবং ধৈর্যের সঙ্গে সম্মান বৃদ্ধি সময়কাল। শিক্ষাজীবন যদি আমরা দেখি, তো মীন রাশির শিক্ষা জীবন নভেম্বরের শেষ 15 দিনে গড়ের চেয়ে ভালো অগ্রগতি প্রদর্শন করবে। বিশেষ করে যারা কঠোর পরিশ্রমী, বৃহস্পতির পঞ্চম ঘরে অবস্থান শিক্ষার্থীদের জন্য উচ্চশিক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং সৃজনশীল ক্ষেত্রের উন্নতি নিশ্চিত করবে। এই সময়ে পরিশ্রম এবং নিয়মিত অধ্যয়ন সবচেয়ে বড় চাবিকাঠি। যারা আনুষ্ঠানিকভাবে পড়াশোনা করে চলেছেন তাদের ফলাফল স্থিতিশীল এবং সন্তোষজনক হবে। তবে যারা অধ্যয়নে ধীর গতি দেখাচ্ছেন বা মনোযোগে বিচ্ছিন্ন থাকছে তাদের জন্য কিছু চ্যালেঞ্জ হতে পারে। তাই শেষ 15 দিনে নিজের পড়াশোনায় পূর্ণ মনোযোগ দেওয়া অপরিহার্য। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা বিশেষভাবে গ্রহের অনুকূল অবস্থান উপভোগ করবে। বৃহস্পতির দিক নির্দেশনার কারণে অধ্যয়নে ধারাবাহিকতা ও পরিকল্পনা রাখা হলে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সুফল পাওয়া সম্ভব। এছাড়া সৃজনশীল কাজ বা প্রজেক্টেও শিক্ষার্থীরা নিজের দক্ষতা এবং অভিজ্ঞতা প্রয়োগ করতে পারবে। শিক্ষার্থীদের জন্য বৃহস্পতির প্রভাব বোঝায় যে অধ্যয়ন এবং মানসিক প্রস্তুতির প্রতি গুরুত্ব দিলে ফলাফল ইতিবাচক হবে। নতুন শিক্ষা বা বিষয়বস্তু গ্রহণে আগ্রহী শিক্ষার্থীরা নিজের সক্ষমতা বৃদ্ধির জন্য সুযোগ পাবেন। আর নভেম্বর মাসের শেষ 15 দিনে মীন রাশির শিক্ষা জীবন ধীর কিন্তু স্থিতিশীল অগ্রগতি, উচ্চশিক্ষার সুযোগ এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার ইতিবাচক ফল প্রদান করবে। পরিবার, ভাই বোন এবং সামাজিক সম্পর্ক কেমন যাবে? তো মীন রাশির পারিবারিক জীবন নভেম্বরের শেষার্ধে মিশ্র তবে মোটামুটি অনুকূল ফল প্রদান করবে। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে স্বচ্ছতা এবং সময় ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজের কাজের সময় থেকে কিছু অংশ পরিবারের জন্য বরাদ্দ করলে শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে। ভাই বোন ও ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে সম্পর্ক গড় স্তরের থাকবে। অতিরিক্ত প্রত্যাশা বা আবেগের চাপ এড়ালে সম্পর্ক সুন্দরভাবে চলতে পারে। গৃহস্থলী কাজে আপনার সক্রিয় অংশগ্রহণ পরিবারের প্রতি ইতিবাচক প্রভাব ফেলবে আর পরিবারের সদস্যরা আপনার প্রতি সমর্থন এবং স্নেহ প্রদর্শন করবে। নভেম্বরের শেষার্ধে সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য, বোঝাপড়া এবং আন্তরিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবারের ছোটখাটো অসঙ্গতি হলে তা বিচক্ষণতার মাধ্যমে সমাধান সম্ভব। দ্বিতীয় ঘরে রাহু ও অন্যান্য গ্রহের প্রভাব কিছু অস্থিরতা সৃষ্টি করতে পারে, তবে আপনার মানসিক স্থিতি এবং বোঝাপড়ার ধরন ধরে রাখার ক্ষমতা সম্পর্ককে স্থিতিশীল রাখবে। প্রেমের ক্ষেত্রে পঞ্চম ঘরে বৃহস্পতির অবস্থান আপনাকে স্নিগ্ধ এবং শুভ ফল দেবে। প্রেম জীবনের সততা, বোঝাপড়া এবং পারস্পরিক সম্মান বজায় রাখলে সম্পর্ক আরো মজবুত হবে। অতিরিক্ত ঘনত্ব বা অযথা আক্রোশ মানসিক চাপ তৈরি করতে পারে, যা সম্পর্কের জন্য ক্ষতিকর। নভেম্বর মাসের শেষ 15 দিনে মীন রাশির পারিবারিক ও সামাজিক জীবন স্থিতিশীল, বোঝাপড়াপূর্ণ এবং ধৈর্যশীল আচরণের মাধ্যমে শুভ ফল আনতে সক্ষম।
যদি আমরা স্বাস্থ্য ব্যবস্থা পর্যালোচনায় যাই, তো নভেম্বরের শেষ 15 দিনে মীন রাশির স্বাস্থ্য মোটামুটি ভালো এবং গতিশীল থাকবে। বৃহস্পতির উচ্চ অবস্থানের কারণে আগের মাসের তুলনায় শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখলে শরীরের শক্তি বৃদ্ধি পাবে এবং দৈনন্দিন কাজে মনোযোগী থাকা সহজ হবে। মানসিক চাপ কমানোর অত্যন্ত জরুরি, কারণ উদ্বেগ বা অস্থিরতা শারীরিক দুর্বলতা তৈরি করতে পারে। নতুন কোনো বড় সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা নেই, তবে শ্বাস প্রশ্বাস, হৃৎপিণ্ড বা ফুসফুস সংক্রান্ত রোগীদের জন্য সতর্কতা প্রয়োজন। ধৈর্য এবং সঠিক বিশ্রামের মাধ্যমে স্বাস্থ্যকে অনুকূল রাখা সম্ভব। নভেম্বর মাসের শেষার্ধে মীন রাশির স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক ও শারীরিক শক্তি বৃদ্ধি পাবে এবং ধৈর্য ও সতর্কতা বজায় রাখলে সমস্যা এড়ানো সম্ভব। বিদেশ যাত্রা যদি আমরা দেখি, নভেম্বর মাসের শেষার্ধে মীন রাশির জন্য বিদেশ যাত্রা বা দূর ভ্রমণ ধীরে অগ্রসর হবে, তবে ফলাফল নির্ভর করবে প্রস্তুতি ও পরিকল্পনার উপরে। যেসব মীন রাশি ব্যক্তিরা কাজ বা উচ্চশিক্ষার জন্য বিদেশ যাচ্ছেন, তাদের জন্য এই সময় নথিপত্র অনুমোদন এবং আনুষ্ঠানিক প্রক্রিয়ার অগ্রগতি দেখা যাবে। এই সময় ভ্রমণের ক্ষেত্রে ধৈর্য এবং সাবধানতা খুব গুরুত্বপূর্ণ। যদিও কিছু ক্ষেত্রে দূরভ্রমণ বা বিদেশে সংযোগ স্থাপনের সুযোগ থাকবে, কিন্তু বিশেষ সুবিধা বা অতিরিক্ত লাভ খুব বেশি আশা করা যাবে না। সুতরাং পরিকল্পনা মাফিক সাবধান এবং ধীরে ধীরে পদক্ষেপ নেওয়া উত্তম। পরিকল্পনা এবং প্রস্তুতির ক্ষেত্রে বিশেষ নজর দিতে হবে। ভিসা, অনুমোদনপত্র, আর্থিক হিসাব এবং অন্যান্য নথিপত্র এগুলো ঠিকভাবে সম্পন্ন হলে বিদেশ যাত্রা সাফল্যজনক হবে। এছাড়া যাত্রার খরচ, সময়সীমা নিরীক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অপ্রয়োজনীয় ব্যয় এড়ানো বা ঝুঁকি কমানো সম্ভব হবে। শেষ 15 দিনে বিদেশ যাত্রা বা দূরভ্রমণ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আপনার নিজের চেষ্টা ও পরিকল্পনার উপরে নির্ভরশীল হবে। বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে উচ্চশিক্ষা, প্রশিক্ষণ বা আন্তর্জাতিক সম্মেলনে অংশ নেওয়ার জন্য এটি একটি শুভ সময় হতে পারে। তবে হঠাৎ বা অপ্রস্তুত পদক্ষেপ সমস্যা সৃষ্টি করতে পারে। নভেম্বর মাসের শেষার্ধে মীন রাশির বিদেশ যাত্রা ধীর অগ্রগতি, পরিকল্পনা ও প্রস্তুতির উপরে নির্ভরশীল এবং সতর্কতার মাধ্যমে সাফল্য অর্জনযোগ্য হবে। ভূমি লাভ সংক্রান্ত তথ্য যদি পর্যালোচনা করি, তো মীন রাশির জন্য নভেম্বর মাসের শেষ 15 দিনে ভূমি সম্পত্তি ও অন্যান্য আর্থিক সম্পদ সম্পর্কিত বিষয়গুলো স্থির, কিন্তু সতর্কতা প্রয়োজনীয়। আপনার সম্পত্তি সংক্রান্ত কাজে ধীর অগ্রগতি হবে এবং বড় ঝুঁকি নেওয়া উচিত নয়। বিশেষ করে নতুন বিনিয়োগের ক্ষেত্রে অবস্থা কিছুটা সতর্ক হওয়ার প্রয়োজন দেখাবে।
পরিবারের সঙ্গে আলোচনার মাধ্যমে নতুন কোনো সম্পত্তি সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া সবচেয়ে নিরাপদ এবং ফলপ্রসূ হবে। পরিবারের অভিজ্ঞ ও বিচক্ষণ সদস্যদের মতামত নেওয়া আপনার জন্য দীর্ঘমেয়াদীভাবে নিরাপদ ফলাফল আনবে। এই সময় স্থিরতা, পর্যবেক্ষণ এবং যাচাই গুরুত্বপূর্ণ। তাড়াহুড়োতে নেওয়া কোনো সিদ্ধান্ত থেকে সমস্যা দেখা দিতে পারে। বর্তমান গ্রহের অবস্থানের কারণে দীর্ঘমেয়াদী সম্পত্তি বা বিনিয়োগ পরিকল্পনার আগ্রহ বাড়তে পারে। আপনি যদি কোনো নতুন প্রপার্টিতে বিনিয়োগ করতে চান, তবে প্রকল্পের আইনগত কাগজপত্র, বাজার পরিস্থিতি এবং সম্ভাব্য ঝুঁকি পরীক্ষা করা অপরিহার্য। আগ্রহী হলে ধীরে ধীরে বিনিয়োগ শুরু করুন, যাতে তা ভবিষ্যতে লাভজনক হয়। সম্পত্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে পরিবার ও প্রয়োজনীয় বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ নিন। এতে বড় ঝুঁকি এড়ানো সম্ভব হবে। এই সময় বড় আয় বা লাভের সুযোগ কম, তবে ধৈর্য এবং স্থিরতার মাধ্যমে আপনি স্থিতিশীল সম্পদ বৃদ্ধির দিকে এগোতে পারবেন। নভেম্বর মাসের শেষ 15 দিনে মীন রাশির ভূমি লাভ ও সম্পত্তি সংক্রান্ত কাজগুলো ধীরে অগ্রগতি, সতর্ক বিনিয়োগ এবং পরিবার ও বিশেষজ্ঞ পরামর্শের মাধ্যমে নিরাপদ হবে। তো বিশেষ কিছু উপায় এবং রেমিডিস যদি আমি বলি, নভেম্বর মাসের শেষ মীন রাশির জীবনে শুভ ফল বাড়াতে এবং বাধা কমাতে বিশেষ কিছু উপায় অনুসরণ করা যেতে পারে। সুশৃঙ্খল দৈনন্দিন রুটিন, মানসিক স্থিরতা এবং নিয়মিত আধ্যাত্মিক অনুশীলন এক্ষেত্রে কার্যকর। প্রথমত, প্রতিদিন সূর্যদেবকে জল নিবেদন করা উত্তম। সকালে সূর্যোদয়ের আগে স্নান এবং কুমকুম মিশ্রিত জল অর্পণ করলে ধন, স্বাস্থ্য এবং মানসিক শক্তি বৃদ্ধি পায়। এভাবে ধনলাভ এবং কর্মজীবনে সাফল্যের সম্ভাবনা বাড়ে। দ্বিতীয়ত, নিয়মিত গণপতি অথর্বশীর্ষ পাঠ শুভ ফল আনবে। এটি বাধা দূর করতে সাহায্য করে এবং শিক্ষা জীবন ও কর্মক্ষেত্রে মনোযোগ ও ধৈর্য বৃদ্ধি করে। স্বাস্থ্য এবং মানসিক স্থিতি বজায় রাখতে সুশৃঙ্খলতা, খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত বিশ্রাম অপরিহার্য। এছাড়া অবাঞ্ছিত ব্যয় বা অযথা ঝুঁকি এড়াতে শারীরিক এবং মানসিক উভয় দিকেই সতর্ক থাকা ভালো। নভেম্বর মাসের শেষ 15 দিনে মীন রাশির জন্য বিশেষ উপায় সুশৃঙ্খল রুটিন, সূর্যদেব ও গণপতিকে নিবেদন, মানসিক স্থিরতা এবং ধৈর্য সবকিছু মিলিয়ে এই সময়ের ধীর অগ্রগতি ও সাফল্যকে আরো দৃঢ় করবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।